আমাকে দেখে মনেই হয় না যে আমার একটা এইটে পড়া ছেলে আছে। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে কাল থেকে ছেলের পরিক্ষা শুরু হয়েছিল, কালকে আর কোনো রকম ব্লগ করতে পারিনি, মানে প্রথম দিন তো একটু টেনশন, ছেলেকে নিয়ে গেছি, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া মানে অনেক ব্যাপার থাকে। এবার আজকে একটু তাড়াতাড়ি সব করা হয়ে গেছে, এখন আমার চানও হয়ে গেছে। আর দেখো ঘর টর সব গোছানো হয়ে গেছে, আর রান্নাটাও হয়ে গেছে। আর রান্না রান্না করে এই জায়গাটা কেক বানাচ্ছি, কেক হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এখানটায় ভাত করেছি, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর হচ্ছে পটল আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি। এটা কালারটা বোঝা যাচ্ছে, এই যে ছেলে খুব ভালোবাসে। আগের দিন অনেকগুলো চিংড়ি মাছ আনা হয়েছিল, সবটা একবারে করা হয়নি, তো কিছুটা করা হয়েছিল আর কিছুটা আমি রেখে দিয়েছিলাম। আর ছেলে সকাল থেকেই পড়ছে, আর এখন বললাম তাহলে ওট আর পড়তে হবে না, এখন আর পড়ার দরকার নেই, এখন চান টান কর, ওই পুজো দেবে। আর তারপরে খেয়ে দিয়ে 12টার দিয়ে পরিক্ষা, তো 11টা 5-10-এই বেরিয়ে যাব। একটু আগে আগে গেলে কি হয়, সুবিধা হয়। তো চলো দেখতে থাকো। আর আর এখন আর কিছু শেয়ার করবো না, একবারে যদি পরিক্ষা যাওয়ার সময় কিছু মানে শেয়ার করতে পারি তখন শেয়ার করবো। আর আমার মোটামুটি সব কমপ্লিট। আর মানে শরীরটা খুব একটা ভালো না, মানে এত গরম, মানে কি আর বলবো, চোখ টোক শুধু জ্বলছে, আর মানে কি বলবো। আর এই যে দেখো সকালটা, আর আমাদের ওই পাশের ওই পাড়াটায় আজকে শীতলা পুজো। আগের দিন আমাদের শনিবার এখানটায় হয়েছে, এবার মঙ্গলবারে ওইদিকে, ওরা মঙ্গলবার করেই করে। তো গানও বাজছে ওর জন্য। তো আর একটা কথা বলতে আসলাম, মানে আমি এখন রেডি হব, রেডিটা হয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। দেখো সকালে সব হয়ে গেল, খাওয়া দাওয়া সব হয়ে গেল। আর ওই যে আমার ছেলেরও রেডি হয়ে গেছে, ওই দেখো। আর এখানে আমিও রেডি হয়ে গেছি। অনেক রোদ, তবুও সাইকেল নিয়েই যাবো আর কি। দেখলে বাবু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, খাওয়া হয়ে গেছে। ওই যে আমার বাবা, আমার বাবা, আমার দুট্টু বাবা, আমার ছুনতু বাবা। ঠিক আছে চলো, আজকে হচ্ছে কি পরীক্ষা বাবা? আজকে ইংলিশ পরিক্ষা, আর কালকে বাংলা হয়ে গেছে। যে এইটে পড়ে ছেলে, এইটে পড়ে। আমাকে দেখে মনেই হয় না যে আমার একটা এইটে পড়ে ছেলে আছে।
এই দেখো চলে আসলাম পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিয়ে ইয়ে মানে চলে এসেছি। আর আসার সময় দেখো আজকে কত বাজার করেছি। এই দেখো এটা হচ্ছে কড়াইশুঁটি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর কি এটা বিনস, এখানে 500 বিনস আছে, ক্যাপসিকাম 500 আছে, এখানে আছে শসা গরমে, আর একটা এনেছি এখানে কি বলে ও এটা হচ্ছে লবণ, বিট নুন, সব ঢেলে দেখাই। এই দেখো বরবটি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, এগুলো সব এখানে। এই দেখো এগুলো সব বাজার করেছি, এগুলো সব বাজার করেছি। আর এখন একটু পরে খাওয়া দাওয়া করে নেবো, প্রায় কটা 2টো বাজতে যায়। আর এই যে কেক করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কেকটা তুলি, এই দেখো এই কেকটা ঘরে তৈরি করলাম এক্ষুনি, ফ্রুট কি বলে ব্যানানা এসেন্স দিয়ে, আর এই কেকটা তৈরি করেছি। আমার ছেলে খুব পছন্দ করে কেকগুলো। তো চলো এখন খাবো, খাওয়া দাওয়া করবো, আর এখন ড্রেস চেঞ্জ করব, আবার কালকে আর একটা ভিডিও করবো। আজকের মতন টাটা।